নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রাশিচক্রের সর্বশেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। দেখুন, আমি বস্তুত মনে করি মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, ভালো খারাপ দেখুন সবার থাকবে, ভালো দিক থাকবে, খারাপ দিক থাকবে, আমরা সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে অক্টোবর দু হাজার চব্বিশ মিনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দ্বাদশপতি রেট্রোগ্রেড আছে, এটা হয়তো আমি বলবো সাপে বর হওয়া, কিন্তু লগ্নপতি রেট্রোগ্রেড হওয়া সেটা সিগনিফিকেন্টলি কিন্তু একটু অসুবিধাজনক। আমি মনে করি বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের যে কন্ডিশন আছে, তাতে যদি আমি হেলথের বিষয়টাকে নিয়ে সবার আগে আলোচনায় বসি বা আলোচনায় আসি, তাহলে এটা মনে করা যায় অনেকেই আছেন তারা বিভিন্ন রকম হেলথ ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, এ কথা সত্য। এবং ধীরে ধীরে লক্ষ্য করা যাবে যে আপনার হেলথের ডিস্টারবেন্সটা কমবে, কিন্তু ন তারিখের পর প্রাথমিকভাবে প্রাথমিক পর্যায়ে একটা মেন্টাল প্রেশার বাড়তে পারে, তারপরে গিয়ে ধীরে ধীরে হয়তো বিষয়টা কমলো, এটা ভাবা যেতে পারে। তবে অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা এবং র্যান্ডম থিঙ্কিং আসার সম্ভাবনাটা মিনের সব থেকে বেশি। প্রকৃত অর্থে হয়তো কোনোটাই নেগেটিভ হবে না, কোনো সিচুয়েশনই হাতের নাগালে বেরিয়ে যাবে এরকমটা হবে বলে আমার অন্তত মনে হয় না। কিন্তু এটা আমার মনে হয় যে একটু প্যানিক আসতে পারে, একটু অ্যাংজাইটি আসতে পারে, একটু মেন্টাল ট্রমা বা টেনশন আসতে পারে। আর আমাদের ঠিক ওই জায়গাটাকে না নিয়ন্ত্রণ করতে হবে। ওই টেনশন, ওই ট্রমা, ওই মেন্টাল অ্যাংজাইটি, এটাকেই নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে মীন রাশি। মীন রাশির বিশেষ করে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের গুরুজন, তাদের বলবো চিন্তা কম করতে। এটা বলা যেতে পারে, বা এটা আমি অবশ্যই বলবো যে আপনাদের অতটা নেগেটিভ কোনো ভাইবস নেই, অতিরিক্ত চিন্তার মাধ্যমে হেলথ ডিস্টারবেন্স বাড়ছে বা আরও সমস্যা তৈরি হচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের এটা বলা যেতে পারে তাদের ডেভেলপমেন্ট আমরা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু দেখতে পারব। যদিও এটা ঠিক আপনার দ্বিতীয় পতি পঞ্চমে যাবে একুশ তারিখে, তার আগে চতুর্থে থাকবে। কুড়ি তারিখ পর্যন্ত আর্থিক অবস্থা খুব খারাপ হবে না, যদিও খরচটা বেশি থাকবে কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর, কুড়ি অক্টোবরের পর, মানে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর থেকে কিন্তু খরচের মাত্রাটাও কমবে, যদিও আর্থিক ক্ষেত্রে নেগেটিভিটি আসবে না।
নতুন করে অর্থনৈতিক ক্রাঞ্চ, নতুন করে অর্থনৈতিক ডিস্টারবেন্স এর সম্ভাবনা মীন রাশির ক্ষেত্রে প্রায় নাই বললেই চলে, বা আমি মনে করি নেই। মীন রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন জানেন, টেনশনে তাদের ঘুম আসে না, এত খরচ, এত তাদের এক্সপেন্স হয়ে গেছে, তারা বাজেটটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো এই যে বাজেট নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সমস্যা, এই ধরনের যে যে জটিলতাগুলো রয়েছে, আমি মনে করি বস্তুত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটা সলিউশনের জায়গা আসবে। এবং দ্বিতীয় ভাব not only finance, আমরা পরিবার বৃদ্ধির ক্ষেত্র হিসেবে দ্বিতীয় ভাবকেই চিনি। আজকে আপনার পরিবারের সদস্যদের ডেভেলপমেন্ট হবে, আপনার সন্তান আসবে, আপনার একটা গেন হবে, অবশ্যই সেকেন্ড হাউস দরকার। সেকেন্ড হাউসকে টপকে হতে পারেন। তো আমি মনে করি কোথাও যেন গিয়ে আপনার পরিবার বৃদ্ধির ক্ষেত্রে, এক্ষেত্রে অবশ্যই আমি ফিফথ হাউসের রেসপেক্টে কথা বলছি, যে সন্তান নেওয়ার ক্ষেত্রে, সন্তান হওয়ার ক্ষেত্রে মিনের কিন্তু অক্টোবর মাস একুশ তারিখের পর থেকে বেশি পজিটিভ। যারা আইভিএফ এর কথা ভাবছেন, যারা আইইউআই, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি ওই সময়ের পরে সিদ্ধান্ত নিন। যদি কোনো নতুন প্রসেস স্টার্ট করতে হয়, ডেফিনেটলি আমি আপনাদের পরামর্শ দেব একুশ তারিখের পরে কনফিডেন্স নিয়ে প্রসেস স্টার্ট করুন, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে প্রসেস স্টার্ট করুন, এভরিথিং will be fine. সন্তানের সাথে রিলেশনশিপ নিয়েও অনেকে চিন্তায় আছেন মিনের। সন্তানের সাথে বারংবার আপনার রিলেশনশিপটা ডিটোরিয়েট করছে, বারংবার রিলেশনশিপ কিন্তু খারাপ হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মিনের দেখবেন অনেকেই তারা জন্মস্থান থেকে একটু দূরে আছেন, বাড়ির সাথে তো একটা এই সিচুয়েশনের ডিস্টার্ব ছিল, একটা অসুবিধার জায়গা ছিলই। সো আমি মনে করি এই যে অসুবিধাগুলো, এই যে সমস্যাগুলো, সমস্যার ক্রমগুলো, সেগুলো ধীরে ধীরে কিন্তু সঠিক দিকে আসবে, কোনো অসুবিধা হবে না। মীন রাশির জাতক জাতিকাদের একটা কথা আমি বলি, অবশ্যই এডুকেশন রিলেটেড। এডুকেশনের ক্ষেত্রে টাইমিং মিডিওকর, তবে যারা রিসার্চে আছেন দশ তারিখের পরে ভালো সময় আসবে। রিসার্চে যারা নেই, উচ্চশিক্ষার সাথে সংযুক্ত, অন্যান্য ধরনের শিক্ষার সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আসবে দশ তারিখের মধ্যে। দশ তারিখের পর হায়ার এডুকেশনে অ্যাডমিশন নেওয়াটা একটু কঠিন হতে পারে। যদি কোথাও অ্যাডমিশন নিতে হয়, এরকম কোনো পরিকল্পনা যদি প্রকৃত অর্থে থেকে থাকে, আমি বলবো দশ তারিখের মধ্যে সেই ধরনের একটা ডিসিশন নেওয়ার জন্য। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও দুটো বিষয় আমি বলবো এডুকেশন নিয়ে। দেখুন, অনেকেই আছেন তাদের সুপারভাইজারের সাথে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। আপনি এক বোঝাচ্ছেন, সুপারভাইজার এক বুঝছেন, আপনার প্রতি খুব একটা অসন্তুষ্ট নয়, আবার সন্তুষ্টও নয়, কোথাও যেন গিয়ে আপনার প্রতি কিছু কিছু ক্ষেত্রে একটু অসন্তুষ্ট হয়েছেন বা অ্যাডজাস্টমেন্টটা ঠিক হচ্ছে না। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে।
যদি রাশিটি আপনার মীন হয়ে থাকে, ডেভেলপমেন্টের মাত্রাটা লক্ষ্য করতে পারছি, সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের মাত্রাটা অনেকটা লক্ষ্য করা যায় এডুকেশনের এই সেক্টরে। তবে কো লার্নার নিয়ে যাদের সমস্যা, যাদের মূলত সমস্যাটা হচ্ছে সহপাঠীর সাথে বা সহপাঠিনীর সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কম। অর্থাৎ এই মুহূর্তেই তাদের পূর্ণাঙ্গ সলিউশন হয়ে যাবে বিষয়টি কিন্তু একদমই তেমন নয়। একটু এক্ষেত্রে আমাদের ধৈর্য ধরতে হবে বা অপেক্ষা করতে হবে বলেই আমি মনে করছি। মীন রাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন, তারা কিন্তু কিছু শিখছেন নতুন, সেটা যদিও প্রথাগত এডুকেশনের মধ্যে নয়, আমি বলবো কিছু প্রফেশনাল স্টাডির মধ্যে আছেন অনেকে, অনেকে চাকরি করতে করতে কিছু এডুকেশনের জায়গা তৈরি করছেন, কিছু fine arts related skill oriented বিষয় শেখার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে অসম্ভব সুন্দর সময়, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। ওভারঅল এটুকু আমি বলতে পারি যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এডুকেশনাল প্রবলেম নিয়ে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সলিউশন অক্টোবরে পাবেন। এবার এর অনেকগুলো রিজন হতে পারে, যেহেতু এই সময় ছুটি থাকতে পারে, ছুটিটা একটা হয়তো এখানে প্লাস পয়েন্ট হয়ে গেল, বা বাড়ি চলে আসতে হলো এই সময়, এই সময় আপনার ছুটির জন্য, সো একটা ডিটাচমেন্ট তৈরি হলো, যার প্রভাবে গিয়ে কোথাও যেন গিয়ে একটা পজিটিভ আউটকাম হয়তো পেলেন, সেই ধরনের একটা সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে রিলেশনশিপ নিয়ে মিনের টাইমিং কিন্তু মিডিওকর। রিলেশনশিপ নিয়ে মিন যে খুব পজিটিভ একটা জায়গায় রয়েছেন সেটা আমি মনে করি না। সেক্ষেত্রে আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার পজিটিভিটি অনেকটাই বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে দেখুন, যাদের ডিটাচমেন্ট হয়ে গেছে, যোগাযোগ নেই, তাদের ক্ষেত্রে আমি এই মাসে অতটা আশাবাদী নয়, অতটা স্ট্রেংথ নেই। তবে নতুন করে হঠাৎ সমস্যা যেগুলো আসে সাধারণত আমাদের জীবনে, মিনের ক্ষেত্রে অতটা সমস্যা আসার সম্ভাবনা কম। আমি বস্তুত মনে করছি অতটা সমস্যা মিনের আসবে না। নতুন রিলেশনশিপ হওয়ার ক্ষেত্রে পজিটিভিটি আছে। ফিফথ হাউসে মঙ্গলের কম্বিনেশন, একাকিত্বের পরিমাণ কিন্তু মিনের কোনো কোনো ক্ষেত্রে কম। মিন অনেক ক্ষেত্রেই একা, এটা বলা যেতে পারে, মিন অনেক ক্ষেত্রে একাকিত্ব ফেস করছেন, তবে এটা অক্টোবর মাসে কিছুটা রিস্টোর হবে। মিনের যদি আমরা সাংসারিক জীবন নিয়ে কথা বলি, দেখবেন মিনের ম্যাক্সিমাম ক্ষেত্রে সাংসারিক জীবনের প্রবলেম, বা বলা যেতে পারে একশো জনের মধ্যে সত্তর জনের সাথে যদি আপনি মীন রাশির জাতক জাতিকাদের কথা বলেন, দেখবেন কোনো না কোনো সাংসারিক প্রবলেমের মধ্যেই তারা আছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কি ধরনের প্রবলেম, কারোর ক্ষেত্রে সেপারেট আছেন, কারোর ক্ষেত্রে সমস্যা মিটছে না, ইনলজ রিলেটেড বিবিধ সমস্যা, নানাবিধ সমস্যা, গোলযোগ, আইনি জটিলতা ইভেন তৈরি হয়েছে অনেকের। একটা সময় পর্যন্ত আমি আপনাদের বারবার বলেছি যে মিন যাদের সংসার করার ইচ্ছা আছে আইনি জটিলতায় যাবেন না, কিন্তু একটা টাইমের পরে সেই কথাটা আর বলতে পারিনি, কারণ মাত্রা অতিরিক্ত যখন সমস্যা বেড়ে যায় তখন আমাদের অনেক ধরনের ডিসিশন নিতে হয়। মিনের ক্ষেত্রেও আপনারা নিয়েছেন, সেই ধরনের ডিসিশনে চলছেন। এই মুহূর্তে হয়তো এক্সট্রিম পজিটিভ কিছু নেই, তবে এটুকু আমি আশা দিই প্রথম দশ দিন তবুও সময়টা ভালো।
এগারো তারিখের পর থেকে সিচুয়েশন মিডিওকর চলবে। নতুন বিবাহের যদিও সংযোগ দেখছি, বাট প্রবলেম মেটার ক্ষেত্রে হয়তো অতটা সহযোগিতা ইমিডিয়েট বেসিসে পাওয়া যাবে না বা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু মিনের ক্ষেত্রে কম থাকে। এর পরের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো মীন রাশি জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য, and that is very eleventh হাউসের লর্ডের যে পজিশন আপনারা জানেন, সে দ্বাদশে কিন্তু ইলেভেন্থ ইনক্লিনেশন আছে। আমরা বারংবারই শুনি বন্ধু থেকে ভালো নয়, বন্ধু থেকে বিপদ, সমস্যা, বাট মিনের ক্ষেত্রে ইদানিং কিন্তু উল্টো। মিনের অনেক বন্ধু এতটা মেন্টাল সাপোর্ট করছে, আপনারা নিজেরাও ভাবেননি যে এই ধরনের একটা সাপোর্ট ওই মানুষটার থেকে পাওয়া যেতে পারে, but that's definitely good, well and good. And আমি মনে করি এই সাপোর্ট কন্টিনিউশন থাকবে, মিন আরও বেশি ভালো থাকার মতো একটা জায়গা তৈরি করতে পারবেন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মনে করা যায় দু হাজার চব্বিশের অক্টোবর মাসে অন্ততপক্ষে হিউজ নেগেটিভিটি নতুন করে তৈরি হওয়ার জায়গা নেই। জাস্ট হেলথ নিয়ে একটা হঠাৎ টেনশন আসতে পারে, সেই টেনশনকে নিয়ন্ত্রণ করতে হবে। মিনের নক্ষত্রভিত্তিক আলোচনাটি চলুন শুরু করা যাক। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণ, এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশনে ফ্যামিলি প্রবলেম আছে, তবে একেবারে অতিরিক্ত আমি বলবো না। ফ্যামিলি প্রবলেম কিছুটা কমবে পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে, তাদের হয়তো মার্চ পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। তবে পূর্ব ভাদ্রপদর কর্মজীবন নিয়ে যদি আমাদের বক্তব্য রাখতে হয়, আমি মনে করি পূর্ব ভাদ্রপদর অনেকেই আছেন তারা কর্মজীবন নিয়ে প্রচুর হতাশার মধ্যে রয়েছে। কারণ আশা পূর্ণ না হলে হতাশা আসবে, সেটা স্বাভাবিক এবং এটা বাস্তব। পূর্ব ভাদ্রপদর অনেকেই বারংবার আপনি সমস্যার মধ্যে পড়ছেন, বারংবার আপনি কর্মজীবন চেঞ্জ করছেন, কর্মস্থান চেঞ্জ করছেন, কিন্তু যেটা আপনার এক্স্যাক্ট প্রবলেম হয় সেই প্রবলেমটা কিন্তু রিকভার করতে পারছেন না। আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যারা অফিস পলিটিক্সের শিকার হয়েছেন, প্রফেশনাল স্টেবিলিটি হচ্ছে না, নানা ধরনের অন্য ধরনের সমস্যাগুলো বারংবার আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে বা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। আরেকটা কথা কি বলুন তো, দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, পেশা চলছে, এটা বলবো না যে সব শেষ, বা এটাও কখনোইভাবে বলা যায় না যে আপনার একেবারে আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে না, আয় হচ্ছে না। কোথাও যেন গিয়ে আমি মনে করি যে আর্নিং হচ্ছে, তবে আরেকটু গ্রোথ হলে মন্দ হয় না। তো সেলফ প্রফেশনের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদর যথেষ্ট গ্রোথ রয়েছে, এনহ্যান্সমেন্ট দেখা যাবে সেলফ প্রফেশনে। পারিবারিক জীবনটা কিন্তু পূর্ব ভাদ্রপদের মধ্যম প্রকৃতি। আমি প্রথমে দাম্পত্য বললাম, অ্যাকচুয়ালি এটা পারিবারিক, পারিবারিক বলতে বিভিন্ন সদস্যদের নিয়ে যদি বলি, সেই জায়গাটা পূর্ব ভাদ্রপদের মধ্যম প্রকৃতি। আর এটুকু মাথায় রাখবেন, হঠাৎ করে কারোর সাথে কলহ ইত্যাদিতে জড়াবেন না, নানা রকম অবস্ট্রাকল আসতে পারে। এমনিতেও আপনারা বিভিন্ন রকম বিষয় নিয়েই বিধ্বস্ত, তো on the basis of that হঠাৎ একটা প্রবলেমে জড়িয়ে গেলাম, হঠাৎ এক ধরনের বিষয়ের সাথে যুক্ত হলাম, এটা করা যাবে না। মাথায় রাখতে হবে পূর্ব ভাদ্রপদ কিন্তু খারাপ জায়গায় নেই। এখন যে সিচুয়েশনে রয়েছেন, এটুকু আমি অন্তত মনে করছি যে ধীরে ধীরে ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনার অনেকগুলো প্রবলেম কিন্তু সর্ট আউট হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়েও আমি জানি পূর্ব ভাদ্রের অনেকেই ভোগেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আমরা দেখতে পাই। তবে দূর দেশে যাওয়ার ক্ষেত্রে কিছু টাকা আপনার নষ্ট হয়েছে বা কিছু চিটেড হয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা। দেখুন, সব অর্থ তো একবারে ফেরত আসবে না। আর সেকেন্ড হাউসের লর্ড গুড, পজিশন গুড, কিন্তু এতটাও ভালো নয় যে আপনার সমস্ত রকমের প্রবলেম ইমিডিয়েট বেসিসে সমাধান করে দিতে পারে। বাট হ্যাঁ, সমাধান করবে, পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। আর আপাতত যে সিচুয়েশন আছে এর থেকে অনেকটা বেটার সিচুয়েশন পূর্ব ভাদ্রপদের জন্য অক্টোবরে অপেক্ষা করছে। জাস্ট এটা মাথায় রাখবেন যে সব বিষয় পূর্ণাঙ্গ আমরা হয়তো পাবো না, তবে sixty percent, forty percent, fifty percent অনেক ক্ষেত্রেই পাবো। আর যারা চেষ্টা করছেন চাকরি শিফট করার জন্য, আমি একটা জাস্ট কথা বলব, সাউথের দিকে বেটার ওয়েস্টের থেকে, এর থেকে বেশি কিছু বলা সম্ভব নয়। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদর ফ্যামিলি প্রবলেম প্রচুর, দাম্পত্য সমস্যা উত্তর ভাদ্রপদর প্রচুর পরিমাণে রয়েছে, অনেকেই সেপারেট রয়েছেন, ইভেন অনেকেই ইনলজ রিলেটেড এক দেড় বছর ধরে সমস্যায় ভুগছেন, সমাধান করতে পারছেন না। আমি একটা সময় আপনাদের বলেছিলাম যে পুরোপুরি সমাধানযোগ্য জায়গা আসবে দু হাজার পঁচিশের মার্চের পর, হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সমাধান পাবো। এবার বার্থ চার্টের উপর ডিপেন্ড করবে কার যোগ আছে, কার যোগ নেই, কার সমাধান হতে পারে, কার সমাধান হবে না। এমনিতে ওভারঅল এটা মনে করা যায় যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বাকি বিষয়গুলির মধ্যে ফাইন্যান্স এ মাসে ঠিকঠাক থাকবে। হেলথ নিয়ে খুব কমপ্লেক্সিটি আমি মনে করছি না, শারীরিক স্বাস্থ্য নিয়ে। মানসিক স্বাস্থ্য নিয়ে যদিও উত্তর ভাদ্রপদর বেশ কিছু সমস্যা রয়েছে, মানসিক স্বাস্থ্যটাকে হিল করতে হবে, যতটা সম্ভব হিল করা যায় হিল করার চেষ্টা করুন। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এটা মাথায় রাখবেন, আপনাদের এডুকেশনাল যে সাডেন সমস্যাটা হয়েছিল মিটে গেছে, অনেক ক্ষেত্রেই মিটে গেছে। যাদের এখনও পর্যন্ত পুরোপুরি মেটেনি তাদেরও মিটে যাবে বলে আমি মনে করছি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ওয়ার্ক প্লেসে যে শত্রুতা, সেটা চাকরিতে আছে, ব্যবসাতে আছে, সেলফ প্রফেশনে তো প্রচুর পরিমাণে আছে। কিছু কিছু সময় নিয়ে চলতে হয়, কিছু কিছু সময় সে ধরনের সমস্যা নিয়েই চলতে হয় আমাদের জীবনে, তো সেটা নিয়েই কন্টিনিউ করা যাক।
বাকি বিষয়গুলোর মধ্যে আমি মনে করি যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল পারিবারিক বিষয়টা কিন্তু আগের থেকে একটু বেটার। ফ্যামিলি আমি বলিনি, আমি পরিবার কেন্দ্রিক বলছি, নিজের বাবা মায়ের কথা বলছি বা সমগোত্রীয় বিষয়। এমনিতে এক্সপেন্স আপনার হয়েছে বটে, প্রচুর এক্সপেন্স করেছেন, তবে কারেন্ট সিচুয়েশানে তো আগের থেকে ভালো আছেন, এটা তো অস্বীকার করার জায়গা নেই। চলুন ফার্দার আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করি। রেবতী দেবগণের নক্ষত্র, হেলথ আগের থেকে ভালো, গ্যাস্ট্রো রিলেটেড যে যে প্রবলেমে আছেন তারা আগের থেকে ভালো থাকবে, মানসিক চাপ অনেকটাই কমতে পারে। রেবতী নক্ষত্রের কিন্তু ব্যবসার জায়গাটা আগের থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এটা রিস্টোর হয়ে যাবে। রেবতীর এতটা নেগেটিভ জায়গা থাকার কথা নয়। হ্যাঁ, দাম্পত্য নিয়ে রেবতীর আমি এই মুহূর্তেই পুরোপুরি ঠিক হয়ে যাবে এটা বলতে পারছি না, তবে যাদের ডিভোর্স হওয়ার ছিল অনেকের হয়ে গেছে, নতুন করে হওয়ার সম্ভাবনাটা কম। পার্টনারের সাথে যাদের সমস্যার মূল কারণ হল ইনলস, ইনলস রিলেটেড প্রবলেম যাদের আছে তাদের সমাধানের জায়গা আছে। অনেকের ক্ষেত্রেই দেখবেন ইনলস রিলেটেড প্রবলেম ঈশ্বরের অসীম আশীর্বাদে অনেকটাই কমে যাবে। তবে যে সমস্যাটা এরপরেও পারসিস্ট করতে পারে সেটা হলো শত্রুতা। শত্রুতা রেবতীর প্রচুর পরিমাণে রয়েছে, প্লাস এক্সকে নিয়ে রেবতীর অনেক চিন্তা, টেনশন, সেটেলড হতে পারছেন না রেবতী। অনেক রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা লাইফ সেটেল করতে পারছেন না, স্থির হতে পারছেন না, নানা রকম অস্থায়িত্বের জায়গা আসছে, স্থায়ী হতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে অক্টোবরটা ভালো। রেবতী নক্ষত্রের ফাইন্যান্স মোটামুটি পজিটিভ দিকে রয়েছে। আমি কয়েকটা প্রফেশন বলছি রেবতীর যাদের পজিটিভিটি বাড়বে। ফটোগ্রাফি রিলেটেড আছেন যারা, ডেকোরেশনে আছেন যারা, ফটোগ্রাফিতে আছেন যারা, যারা যুক্ত থাকেন এডুকেশন রিলেটেড কিছুর সাথে, মেডিকেল ফিল্ডে আছেন যারা, পজিটিভিটি বাড়বে। তবে যে কোনো অফিসের যারা রিসেপশনিস্ট আছেন, সার্ভিস ওরিয়েন্টেড কাজে যুক্ত, ব্যাক অফিস সামলান, ইভেন ফ্রন্ট অফিস সামলান, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। সদ্য যারা এমবিএ করেছেন, চাকরি নিয়ে একটা টেনশন হচ্ছে, ঠিক হয়ে যাবে। রেবতী যদি হয় কোনো অসুবিধা হবে না। ইভেন রেবতীর অনেকে নতুন চাকরি পেয়েছেন, সেগুলোর কন্টিনিউ করার চেষ্টা করুন। ধীরে ধীরে আরও পজিটিভিটি আমরা পাবো বলে মনে করছি। এটা এক্সপেক্টেড যে রেবতী অনেকটা পজিটিভ একটা ভাইবস সেটি তৈরি করতে পারবেন এবং আরও বেশি সুস্থতার দিকে কিন্তু দিনত্তর দিন যেতে পারবেন। দেখুন, আজকের অনুষ্ঠানের মূল যে বিষয়বস্তুটা ছিল সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের অক্টোবর মাস আলোচনা করলাম, যতটা আলোচনা করা যায়। এরপরেও যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, যোগাযোগ করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, মূল কথা সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রীকৃষ্ণ।